নমস্কার বন্ধুরা, Debjanir Gharkanna পরিবারে অনেক স্বাগত। শীতকাল মানেই পিঠে পার্বণের সময়, আর আমরা সকলেই কিন্তু কম বেশি সবাই পিঠে খেতে খুবই ভালোবাসি। তাই আজ সুজি দিয়ে দুধ পিঠার রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। এই পিঠে খেতেও হয় খুব সুন্দর আর দেখতেও বেশ অন্য রকমের। চলুন তাহলে এইরকম নরম সুস্বাদু পিঠের রেসিপি আজ আপনাদের কাছে শেয়ার করে ফেলি। প্রথমেই একটি ননস্টিকের প্যানে 1.5 লিটার ফুল ক্রিম দুধ বসিয়ে দিলাম পুর বানানোর জন্য। দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব লো টু মিডিয়ামে গ্যাসের আঁচটাকে রেখে। যখন দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো 4 টেবিল স্পুন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েও ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি চাও গুঁড়ো দুধ না দিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে ঘন করে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো একদম ফ্রেশ হাফ কাপের মতন নারকেল কোড়া। নারকেলটাকেও দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও 5 থেকে 10 মিনিট পরে একই কাপ মেপে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকেও একইভাবে মিশিয়ে নেব। মনে রাখতে হবে গ্যাসের ফ্লেম হাইতে রেখে দুধ থেকে ক্ষীর তৈরি করার কাজ করা যাবে না, এতে কিন্তু দুধ কড়াইয়ের গায়ে লেগে যাবে, ক্ষীর কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে না। প্রায় 30 মিনিট ধরে আমি দুধটাকে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবার ক্ষীরটাও কিন্তু আস্তে আস্তে তৈরি হয়ে আসছে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। এবার এর মধ্যে সামান্য এলাচের দানা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ক্ষীর আমাদের একদম রেডি। এই অবস্থাতে তুলে নেব। ঠান্ডা হলে আরও জমে যাবে। এবার অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার অন্য একটি পাত্রে তুলে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটির গায়ে সামান্য ঘি মাখিয়ে নিয়েছি। ক্ষীরটা বাটির গায়ে বেশি যাতে লেগে না যায়। সম্পূর্ণ ক্ষীরটাই বাটিতে তুলে নিলাম। এবার ক্ষীর বা পুর যাই বলুন না কেন, সেটা একটু ঠান্ডা হয়ে এলে হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার এই ক্ষীর থেকে ছোট ছোট করে নাড়ু গড়ে নেব।
হাতে ঘি মাখিয়ে নেওয়ার জন্য নাড়ু তৈরি করার সময় হাতে একটু আমাদের এই ক্ষীরটা হাতে লেগে যাচ্ছে না। দেখুন বন্ধুরা, এই সম্পূর্ণ ক্ষীরটা থেকে আমার সবকটা নাড়ু কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে দুধ আর হাফ কাপ পরিমাণে সুজি, আর দেব স্বাদ মতন লবণ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজির একটা ডো তৈরি করে নিলাম। এবার একটা থালায় সুজির ডোটাকে নামিয়ে রাখলাম। এবার এর মধ্যে সামান্য গুঁড়ো ময়দা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সুজির ডোটা একটু ঠান্ডা হলেই কিন্তু এই কাজটা ভালো করে মেখে নিয়েছি। সুজির ডোটা একদম আমাদের তৈরি। এবার হাতে সামান্য ঘি লাগিয়ে নিয়ে এই সুজির ডোটা থেকে ছোট ছোট করে মণ্ড তৈরি করে নেব। দু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি আর আঙুল দিয়ে মণ্ডটার মাঝখানে একটা ছোট্ট গর্ত করে নিচ্ছি। এবার আগের থেকে তৈরি করে রাখা নাড়ু এর মধ্যে মাঝখানে দিয়ে দেব, দিয়ে ভালো করে আবারও গোল করে নেব। এবার একটা ছুরির সাহায্যে মণ্ডটার গায়ে একটু ডিজাইন করে দিচ্ছি। একইভাবে আরও একটা তৈরি করে নিচ্ছি এবং তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি। এবার সুজির মণ্ডগুলোকে রান্না করে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ আর তার মধ্যে দিয়ে দেবো 3 টেবিল স্পুন গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে দিয়ে সাথে দিচ্ছি 2 টেবিল স্পুন চিনি। মিষ্টিটা কিন্তু যে যার নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে এবার ছোটো এলাচ ফাটিয়ে দিলাম। দিয়ে আগের থেকে তৈরি করে রাখা সুজির মণ্ডগুলোকে দুধের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রাখবো। সুজির মণ্ডগুলোকে ফুটতে দেবো 15 থেকে 20 মিনিট ধরে। ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সুজির মণ্ডগুলো কত বড় হয়ে গেছে। এর থেকেই বুঝতে হবে আমাদের রান্নাটা হয়ে এসছে। এবার আস্তে আস্তে অন্য একটি পাত্র আমরা ঢেলে নিচ্ছি। এইভাবে খুব সহজ পদ্ধতিতেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই পিঠে পার্বণের সময় তোমরা সকলেই এই সুজির দুধ পিঠের রেসিপিটি অনায়াসেই তৈরি করতে পারো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক শেয়ার করতে আর কমেন্ট করতে একদম ভুলো না। চলো আবারও আসবো পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে।